সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতেফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আমবাগানে। এটা মূলত হচ্ছে কিং অফ চাকাপাত, যে আমটা হচ্ছে থাইল্যান্ডের। এই কিং অফ চাকাপাত দেখেন প্রত্যেকটা ইয়েতে কীরকম আম ধরে আছে, বিগ সাইজের আম। দেখেন আপনাদেরকে দেখা দিচ্ছি জুম করে, এটা হচ্ছে বিগ সাইজের আম। দেখেন প্রত্যেকটা আমগুলো দেখেন, এই ধরনের আমটার গাছটা বিশাল আকৃতির। গাছটা বয়স হচ্ছে তিন থেকে সাড়ে তিন বছর এবং গাছটা আছে হচ্ছে দশ ইঞ্চি টপে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটাই ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দেখেন আমাদের আম বাগানে দেখেন প্রত্যেকটা গাছে সেই প্রচুর আম ধরে আছে, প্রত্যেকটা গাছে অনেক আম ধরে আছে। দেখেন কিং অফ চাকাপাত আছে, থাইল্যান্ডের চ্যাংমাই আছে, এটা একটা চ্যাংমাই আম। দেখেন আমগুলো দেখেন, বিশাল আকৃতির আম। দেখেন দেখেন এই ধরনের গাছ যদি প্রয়োজন হয়, প্রত্যেকটা ডালে কীরকম আম ধরে আছে। এটা একটা চ্যাংমাই আম, বিশাল আকৃতির আম গাছ। গাছগুলো দেখেন কত সুন্দর। দেখেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এই ধরনের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, অর্ডার করুন। কারণ আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।